চলে আসলাম একটা বিষয় নিয়ে, সেটা হলো যে সহিত ভালো ব্যবহার করতে হবে। পিতামাতার সাথে, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে। এটা আমাদের নবীর শিক্ষা, ধর্মের শিক্ষা। এ সম্পর্কে একটা হাদিস বলবো। তো প্রথমত বুখারী এবং মুসলিম শরীফে হাদিসটা আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মাতা পিতাকে গালমন্দ করা বড় গুনাহের কাজ। পিতামাতাকে গালমন্দ করা গুনাহের কাজ। এক ব্যক্তি প্রশ্ন করলো তখন আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূল, মানুষ নিজের মাতা পিতাকে গালি দিতে পারে কি রূপে? নবীজি হাদিসে বলছেন, পিতামাতাকে গালি দেওয়া গুনাহের কাজ। তখন এক সাহাবী বলল, আল্লাহ রাসূল, মাতা পিতাকেও মানুষ গালি দেয় বা দিতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একজন লোক অপর কোন লোকের পিতাকে গালি দেয়, আর ওই লোক উত্তরে ওই ব্যক্তির পিতাকে গালি দিতে থাকে। নবীজি বলছেন যে হ্যাঁ, গালি দেয়। তুমি যখন অন্য অন্য কোনো মানুষের পিতামাতা, তুমি যখন অন্য কোনো পিতামাতাকে, তুমি যখন অন্য কোনো মানুষকে তার পিতামাতাকে তুলে গালি দিবে, তখন সেও তোমার পিতামাতাকে তুলে উল্লেখ করে গালি দিবে। সুতরাং কখনো ঝগড়া লাগলে বা কোনো সময় অন্য পিতামাতাকে নিয়ে গালি দিবে না, দিলে সেও তোমার পিতামাতাকে গালি দিবে। এভাবে কোনো লোক অপর লোকের মাকে গালি দিলে সেও তোমার মাকে গালি দিবে। আর এভাবেই মাতা পিতাকে গালি দেওয়া হয়ে থাকে। সুতরাং কারো পিতামাতাকে গালি দেওয়া উচিত নয়। তুমি যদি তাহলে সেও তোমার পিতামাতাকে গালি দিবে। এটা তো ছিল নবীকার যুগের ঘটনা, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস এটা। কিন্তু বর্তমান সময়ে আল্লাহ রাসূল যে বলছিলেন যে পিতামাতাকে গালি দেওয়া বড়ই গুনাহের কাজ। এক সাহেব বলছিলেন কি যে আল্লাহ রাসূল, পিতামাতাকে মানুষ গালি দিতে পারে, এটা কি সম্ভব? সাহাবীর আশ্চর্য হয়েছিল পিতামাতাকে গালি দিতে পারে। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় যে মাকে ছেলে কুপিয়ে হত্যা করে, মাকে ছেলে কি করে, কুপিয়ে হত্যা করে, বাবাকে ছেলে কুপিয়ে হত্যা করে, পিতামাতাকে ছেলে কুপিয়ে হত্যা করে, পিতামাতাকে ছেলে কাপড় ভাত পানি দেয় না, বাড়ির থেকে তাড়িয়ে দিই।
পিতামাতাকে সন্তান গালিগালাজ করে, তুই তাক্কার করে, মাকে শুয়োরের বাচ্চা বলে, বাপকে শুয়োরের বাচ্চা বলে, বিশ্রী ভাষা গালিগালাজ করে। সন্তান বড় হয়ে গেলে কি করে? পিতামাতাকে ফালিয়ে বউ নিয়ে সে শহরে থাকে বা বউ নিয়ে সুখে থাকে, পিতামাতা কষ্ট করে বা পিতামাতা পেটের বুকে উপাস থাকে, কোনো খোঁজখবর নেই না, পিতামাতার প্রতি কোনো ভালো আচরণ করা হয় না, পিতামাতাকে দেখতে পারে না, পিতামাতার প্রতি সে খারাপ আচরণ করে। যারা বর্তমান জামানার কথা। কিন্তু নবীর যুগে সাহাবীরা আশ্চর্য হয়েছিলেন, আল্লাহ রাসূল পিতামাতাকে মানুষ গালি দিতে পারে, এটা সম্ভব? কিন্তু বর্তমান সময় দেখেন পিতামাতাকে শুধু গালি না, পিতামাতাকে মানুষ মারে, আঘাত করে, হত্যা করে। এই যে দেখলাম একদিন মিডিয়াতে মা তার সন্তানের পিতার লুঙ্গি খুলে খুলে নিচ্ছে। তে এখন সমাজ কই গিয়ে দাঁড়াইছে। এরপরে আল্লাহ বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরো বলেছেন পিতামাতার অবাধ্য হওয়া বড় গুনাহ, বুখারী শরীফ হাদিস। মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে। ইসলামের আগের যুগে মাতা পিতার সাথে ভালো ব্যবহার করা হতো না, মাতা পিতাকে মার দূর করা হতো। নবীজি বলছেন ইসলামের আগের যুগে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা হতো না, পিতা মাতাকে মারধর করা হতো। এখনো তো পিতামাতাকে মারধর করা হয়। ইসলামের আগের যুগ আর বর্তমানের যুগ সমান মিলে গেছে। এরপর নবীজি বলতেছেন তাদের সেবা করা হতো না, বর্তমানে সেবা করা হয় না। তাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে। মাতা পিতার সাথে ভালো ব্যবহার করলে আল্লাহ খুশি হন। মাতা পিতার সাথে ভালো ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন এবং প্রতিদানে সন্তানের দোয়া কবুল হয়ে থাকে। সন্তানের জীবন সুন্দর সুখময় হয়। প্রকান্তরে পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট হন। আপনি যদি পিতামাতার সাথে ভালো ব্যবহার করেন, তাদের সেবা যত্ন করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হবেন, আপনার দোয়া কবুল করবেন এবং আপনার জীবনকে সুখময় করে দিবেন। আর আপনি যদি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করেন, পিতামাতার সাথে ভালো খারাপ আচরণ করেন, তাহলে আল্লাহ অসন্তুষ্ট হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত হবেন এবং পরকালে জাহান্নাম রাখবেন। নবীজি আর তিন ব্যক্তির জন্য হলো পিতামাতার অবাধ্য, দুই নম্বর হলো যে ব্যক্তি গাঁজা ইয়া বা মদ পান করে, তিন নম্বর হলো দায়ুস ব্যক্তি। আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যক্তির জন্য বেহেশত হারাম। তারপরে দোয়া ব্যতীত ভাগ্যের পরিবর্তন হয় না এবং পিতামাতার প্রতি ভক্তি প্রদর্শন ব্যতীত হায়াত বাড়ে না। দোয়া ব্যতীত কি হয় না, দোয়া ব্যতীত ভাগ্য পরিবর্তন হয় না। আর পিতামাতার প্রতি ভক্তি প্রদর্শন ব্যতীত, আপনি যদি পিতামাতার প্রতি ভক্তি করেন তো ভক্তি ব্যতীত হায়াত বাড়ে না। ইবনে মাজাহ শরীফ হাদিস। কেউ যদি পিতামাতার সাথে ভালো আচরণ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত বাড়িয়ে দেন, তার আয়ু বাড়িয়ে দেন, তার আয়ু বাড়িয়ে দেন। এরপরে পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি, তিরমিজি শরীফের হাদিস। এরপরে পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে প্রবেশ করতে পারবে না। পক্ষান্তরে পিতামাতার সহিত সৎ ব্যবহারকারী বেহেশতে যাবে। নাসাই এবং তিরমিজি শরীফের হাদিস। যে ব্যক্তি পিতামাতার সাথে ভালো আচরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে, বেহেশতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি পিতামাতার সাথে অসৎ ব্যবহার করবে সে জাহান্নামে যাবে। আল্লাহ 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 রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবেন। সুতরাং পিতামাতার সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে। পিতামাতার দোয়া কবুল করলে অবশ্যই। বুস্তামি রহমতুল্লাহ মায়ের দোয়ায় ওলি হয়েছিলেন। বুস্তামিকে ওনার মা বলছিলেন যে বাইজিদ, আমার জন্য এক গ্লাস পানি আনো। এখন আপনারা জানেন না, ওই জন্য আমি আপনাদের স্মরণ করার জন্য বলতেছি। বাইজিদের মা বাইজিদকে বলছিলেন যে বাইজিদ, তুমি এক গ্লাস পানি আনো। তো বাইজিদ পানি আনতে গেলেন, পানি এনে দেখলেন মা ঘুমিয়ে গেছে। তখন বাইজিদ চিন্তা করলেন যে মা ঘুমিয়ে গেছে, আমি যদি ডাক দিই মা কষ্ট পাবে, তা ডাক দিলেন না। তখন উনি পানির গ্লাস নিয়ে মার শিওরে দাঁড়াই লইলেন। দাঁড়ায় থাকতে থাকতে সারা রাত পার হয়ে গেছে। ফজরের আজান দেওয়ার সময় মা সজাগ হইলেন। সজাগ হয়ে দেখলেন যে বাইজিদ পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। তখন বাইজিদের মা বললো যে বাবা, তুমি এখানে কি করো? তখন বাইজিদ বলছিলেন যে মা, আপনি যে বলছিলেন যে বাইজিদ পানি আনো, আমি তো পানি আনতে গেছিলাম, পানি এনে দেখে আপনি ঘুমিয়ে গেছেন, সুতরাং আপনারকে জাগাইলে কষ্ট হবে বিধায় আপনাকে জাগাইছি না, আপনার ঘুম ভাঙলে আপনার কষ্ট হবে, এই জন্য আমি জাগাইছি না, আপনাকে ডাক দিই নাই, আমি সারা রাত পানি নিয়ে দাঁড়াই আছি। একথা শুনে বাইজিদের মার অন্তরের মধ্যে বাইজিদের প্রতি এমন মায়া জাগলো, সঙ্গে সঙ্গে বাইজিদের মা আল্লাহর দরবারে দোয়া করলেন। এবং তখন সময়টা ছিল শেষ রাতে সুবহে সাদিকের সময়। তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে, দোয়ার রহমতের মধ্যে জোশ এসে গেল এবং বাইজিদের মার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। তখন ওই দোয়ার বরকতে বাইজিদকে আল্লাহ রাব্বুল আলামিন অলিকুল শিরোমণি বানাই দিলেন। সুবহানাল্লাহ। তো বাইজিদের মার ওই দোয়াতে বাইজিদ অলিকুল শিরোমণি হয়ে গেল। এবং পক্ষান্তরে দেখেন আরেক লোক হজ করতে গেল, হজ করতে গেল, কিন্তু যতবারই তাওয়াফ করে, যতবারই কাবা শরীফ তাওয়াফ করে তার ভালো লাগে না, তার হজ কবুল হয় না। তখন এক আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করলো যে আল্লাহর ওলি, আমার হজ করতে ভালো লাগে না কেন, আমার হজ কবুল হয় না কেন? তখন আল্লাহর ওলি বলছিলেন, তুমি পিতামাতার সাথে কি খারাপ আচরণ করেছিলে কোনো সময়?
তখন সে বলছিল যে আমি একদিন আমার পরিবার এবং আমার মামা ঝগড়া লাগছিলেন, তখন আমি আমার বউয়ের কথা শুনে মাকে আমি লাথি মারছিলাম। তখন ওই বলে বলছিল, তুমি যদি কিয়ামত পর্যন্ত তাওয়াফ করো তোমার তাওয়াফ কবুল হবে না। এরপরে আরেকটা ঘটনা আছে যে এক ব্যক্তি ওনার মাকে কষ্ট দিয়েছিল। পরে উনি ওনার মা ওনার প্রতি বদ্ধ করছিলেন যে বদ্ধ হলো যে আল্লাহ যেন তোকে 7 গ্রাম গুড়াই, 7 গ্রাম গুড়াই যেন তাকে অপমান করা হয়। পরে ওই লোক একদিন ব্যবসা কাজে শহরে গেলেন। শহরে যাওয়ার পরে ফজরের শেষ সাথে তাহাজ্জুদ পড়তেছেন মসজিদের মধ্যে। আর তখন ওই এলাকাতে চুর ঢুকলো চুরি করার জন্য। যখন জনগণ সুরকে দৌড়ানি দিল, দৌড়ানি দেওয়ার পরে সুর কি করলো, মসজিদের মধ্যে প্রবেশ করলো। মসজিদের মধ্যে প্রবেশ করে দেখলো যে এক লোক নামাজ পড়ে। তখন মালামাল কি করলো, ওই লোকের কাছে তুই চুর পালিয়ে গেল। আর পাবলিক দেখলো যে মসজিদে চুর ঢুকেছে। তখন পাবলিক এসে দেখলো যে ওই লোক নামাজ পড়ে। তখন পাবলিক মনে করলো সেই চুর, যে এখানে চুরি বাদ দিয়ে নামাজ পড়তেছো। তখন ওই ব্যক্তিকে ধরে চুর মনে করে কাজীর কাছে নিয়ে গেল। কাজী তার এক হাত কেটে দিল এবং চুর মনে করে 7 গ্রাম ঘুরাইলো। পরে ঘুরানোর পরে ওই ব্যক্তি সব ঘটনা বললো যে আসলে আমি চুর না, এই অবস্থা হয়েছে। তো পাবলিক এবং কাজী সাহেব পরবর্তী জানতে পারলো সে আসলে চুর না। তখন আর কি হবে, হাত তো কাটা গেছে এবং 7 গ্রাম ঘোরানো হয়েছে, তখন তো আর এটা কইলে ফেরত আসবে না। ওই মার দোয়া কবুল হয়েছে। সুতরাং পিতামাতার সাথে যারা খারাপ আচরণ করে বা পিতামাতার সাথে যারা বাজে আচরণ করে, দুনিয়াতেই এটার ফল ভোগ করবে। আর এই দুনিয়াতে ফল ভোগ না করলেও পরকালে ফল ভোগ করবে। সুতরাং পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি। পিতামাতা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের পরে তার স্থান। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে আপনাকে দুনিয়া দেখাইছেন, আপনি পিতামাতার মাধ্যমে কি দুনিয়াতে আসছেন। এজন্য পিতামাতারকে আপনি তারা মৃত্যু পর্যন্ত তার সাথে ভালো আচরণ করবেন, সুন্দর আচরণ করবেন। আল্লাহ কোরআনে বলছেন যে পিতামাতা উহ করবে, এতটুকু কষ্ট দেওয়া যাবে না, এতটুকু কষ্ট দেওয়া যাবে না। সুতরাং পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে, পিতামাতার যা বলে তা শুনতে হবে। দুনিয়াতে খুব কম পাওয়া যায় যে পিতামাতার বা সন্তানের সবসময় ভালো চা, খারাপ চা না। মাঝে মধ্যে ব্যতিক্রম হতে পারে, কিন্তু বেশি অংশই পিতামাতাই সন্তানের ভালো চায়। সুতরাং সবাই পিতামাতার প্রতি সুন্দর আচরণ করবেন, পিতামাতার কথা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে পিতামাতার কথা শোনার আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।